হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা মুরগি কিভাবে পালন করি তার পদ্ধতি দেখাবো আজকে আপনাদেরকে। দেখুন গাইস, এখানে মুরগি আছে মোট 700, ঠিক আছে? বিশাল খামার, এখানে মুরগি 700, অত বেশি না আর কি। আমরা এটা বুটিং সিস্টেম, মাত্র এগুলো হয়, মাত্র বুটিং শেষ হয়েছে। ওগুলোর বয়স আজকে হচ্ছে 7 দিন। 7 দিন বয়সে মুরগির ওজন কতটুকু আছে, ওয়েট, ঠিক আছে, একটু জানাবেন। সবগুলা কি ঠিক আছে? মুরগির ওজন কতটুকু আছে? খাদ্য খাইছে প্রায় 11 বস্তা, 11 বস্তা খাদ্য খেয়েছে। আর মুরগি আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে আপনাদের দোয়ায়। যারা যারা নতুন খামার দিবেন তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আর যার যে কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, ঠিক আছে? ওই টপিকে ভিডিও বানানো হবে। আর আমি আছি আপনাদের পাশে সব সময়, এক্সপার্ট খামারি। হ্যাঁ, আমরা আজ প্রায় 6 বছর এই খামার নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমরা কি মুরগি পালি, কি মুরগির বাচ্চা নিই এবং কি কোম্পানির ফিড ব্যবহার করি, এটা আপনাকে পরবর্তী ভিডিওতে জানানো হবে। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে জানানো হবে কি কোম্পানির মুরগি পালন করি আর কি কোম্পানির ফিড ব্যবহার করি, প্রমাণ সহ দেখিয়ে দেবো। ওকে, আল্লাহ হাফেজ।